বাছাই করা যে সাধারণ বিজ্ঞানের ক্লাস হচ্ছিল তার আরও একটা পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। Hi all government job aspirants, welcome to my channel The Competitive Tutorials. যারা আগের ভিডিওটা দেখোনি অবশ্যই দেখে নিও, চ্যানেলে রয়েছে। আজকের ক্লাসের প্রথম প্রশ্নটা কি রয়েছে দেখো, সূর্যে যে পদ্ধতিতে শক্তির উদ্ভব হয় তা হলো নিউক্লিয় সংযোজন। এই প্রশ্নটা কিন্তু ঘুরিয়ে পেঁচিয়ে আসে। আচ্ছা, নেক্সট হচ্ছে গভীরতা বাড়লে তরলের চাপ বাড়ে। তারপরের তথ্য কী দেওয়া রয়েছে দেখো, তড়িৎ কোষে রাসায়নিক শক্তি তড়িৎ শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়। তা হচ্ছে টিউফিট তারা মাছে দেখা যায়। তারপরে কি রয়েছে দেখো, বিলীয়মান রং তৈরিতে অ্যামোনিয়াম হাইড্রক্সাইডের সঙ্গে ফেনল মেশাতে হবে। তারপর রয়েছে দেখো, মিওসিস কোষ বিভাজনে ক্রসিং ওভার ঘটে। তারপরের প্রশ্ন দেখো কি হয়েছে, দাঁতের ডাক্তার যে দর্পণ ব্যবহার করে সেটা হচ্ছে অবতল প্রকৃতির। তারপর দেখো কি রয়েছে, বরফের ঘনত্ব জলের ঘনত্বের চেয়ে কম, বরফের ঘনত্ব জলের ঘনত্বের চেয়ে কম। তারপর রয়েছে দেখো একটি লোকাল হরমোনের নাম হচ্ছে টেস্টোস্টেরন। তারপর রয়েছে দেখো এক্স রের আবিষ্কারককে, তিনি হলেন বিজ্ঞানী রন্টজেন। তারপরে দেখো কি লেখা রয়েছে, মানবদেহে কোন গ্রন্থি কর্টিজেন হরমোনের প্রস্তুতিতে সাহায্য করে, এটা হচ্ছে অ্যাড্রিনালিন। তারপরে হচ্ছে গয়না প্রস্তুতিতে যে সোনা তামা, সোনার সাথে কিন্তু তামা মেশানো হয়, ঠিক আছে। তারপরে দেখো কি রয়েছে, ফ্রেয়ন গ্যাস ব্যবহার করা হয় হচ্ছে রেফ্রিজারেটরে। তারপর রয়েছে দেখো টাইটানিয়াম ধাতু উড়োজাহাজ নির্মাণে ব্যবহৃত হয়। নেক্সট দেখো কি রয়েছে, চুম্বক প্রস্তুতিতে অ্যালকো অ্যালনিকো সংকর ধাতু ব্যবহার করা হয়। তারপর হচ্ছে অভ্র তাপের সুপরিবাহী কিন্তু বিদ্যুতের কুপরিবাহী। তারপর দেখো কি রয়েছে, ডিনামাইট তৈরিতে নাইট্রোগ্লিসারিন ব্যবহৃত হয়। তারপরে দেখো ব্যাকটেরিয়ার দেহ হচ্ছে এককোষী। মানবদেহের সবথেকে ছোট কোষ হচ্ছে শুক্রাণু। তারপরের প্রশ্ন হচ্ছে কি দেখো, প্রাণীদেহে যকৃৎ ভিটামিন বি কমপ্লেক্স তৈরির কাজে ব্যবহার মানে ব্যবহৃত হয়। আচ্ছা, নেক্সট হচ্ছে প্রাণীদেহের সবথেকে লম্বা কোষ হচ্ছে নিউরন। কালো সীসা বলা হয় হচ্ছে গ্রাফাইটকে। মহাবিশ্বে হাইড্রোজেন মৌলটি সবথেকে হালকা। তারপর হচ্ছে সাধারণ হাইড্রোজেন পরমাণুতে নাইট্রোজেন নেই। তারপরে দেখো কি রয়েছে, তড়িৎচালক বলের একক হচ্ছে ভোল্ট। দুটি পরমাণুর মধ্যে প্রোটন সংখ্যা সমান এবং নিউট্রন কিন্তু নিউট্রন সংখ্যা পৃথক, তাদেরকে বলা হয় কিন্তু আইসোটোপ। তারপরে আছে দেখো লেন্সের ক্ষমতার একক কি, উত্তর হয়ে যাবে কিন্তু ডায়ারটর। কুড়ি কিসের একক হয়ে যাবে তেজস্ক্রিয়তা। যে কোন উৎসেচক গ্লুকোজ ইথাইল অ্যালকোহলে পরিণত করে, এটা হচ্ছে জাইমেজ হয়ে যাবে উত্তর।
আরও কিছু প্রশ্ন আছে, দেখে নাও। মানবদেহের কোন মৌলের উপস্থিতি সর্বাধিক? উত্তর হয়ে যাবে অক্সিজেন। লেন্সের পরিমাপের যন্ত্র হচ্ছে প্যাকোমিটার। কোন যন্ত্রের সাহায্যে জলের নিচের তল দেখা যায়? এটা হয়ে যাবে হাইড্রোস্কোপ, হাইগ্রোস্কোপ। ঠিক আছে। ক্রোমোজোম তত্ত্বের আবিষ্কারককে ওয়াল্টার স্যাটন এবং থিওডোর ভেভেরি। তারপর হচ্ছে কেলভিন চক্র প্রথম কোন উদ্ভিদে আবিষ্কৃত হয়েছিল? ক্লোরেলা। তারপরে কি আছে দেখো, পাখির ডানা এবং পতঙ্গের ডানার পরস্পর কী ধরনের অঙ্গ? এটা হচ্ছে সমবৃত্তীয়। আর লিগামেন্ট যার মধ্যে সংযোগ স্থাপন করে সেটা হচ্ছে দুটি হাড়ের মধ্যে। রক্ততঞ্চন কতক্ষণ সময় ধরে দরকার? এটা হচ্ছে পাঁচ থেকে সাত মিনিট। তারপর রয়েছে দেখো মানুষের সবচেয়ে মজবুত হাড় হচ্ছে ফিমার। কোন বিজ্ঞানী ল্যামার্কের বক্তব্যকে ভুল প্রমাণ করেছেন? উত্তর হয়ে যাবে ভাইসম্যান। তারপর রয়েছে দেখো মস্তিষ্কের বাইরে যে পাতলা আবরণ থাকে তাকে বলা হয় হচ্ছে মেনিনজেস। আচ্ছা, নেক্সট প্রশ্ন চলে যাচ্ছি। মানব মানুষের প্রতিটি হাড়ে হাতে তিরিশটা হাড় থাকে, মানুষের প্রতিটি হাতে তিরিশটা করে হাড় থাকে। জন্ডিসের সময় বেড়ে যাওয়া যে বিলিরুবিন উৎপন্ন হয় হিমোগ্লোবিন থেকে। তারপর হচ্ছে চাপের পরিবর্তন পরিমাপক যন্ত্রের নাম হচ্ছে ম্যানোমিটার। তারপর দেখো পশ্চিমবঙ্গে ঘরে ঘরে ব্যবহৃত যে বিদেশি মাছ মাছ সেটা হচ্ছে তেলাপিয়া। তারপর হচ্ছে বর্ণালী মাপক যন্ত্র হচ্ছে স্পেকট্রোমিটার। তারপর হচ্ছে ম্যাগনেসিয়াম একটা হচ্ছে উত্তম বিজারক পদার্থ। তারপর হচ্ছে পরমাণুর যে কেন্দ্রে থাকে নিউট্রন এবং প্রোটন। তারপর রয়েছে দেখো পরমাণুর তড়িৎ নিস্তড়িত যে কণা সেটা হচ্ছে নিউট্রন। ঠিক আছে, তো আজকের যে বিজ্ঞানের প্রশ্নগুলো এখানেই শেষ করছি। যারা যারা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন নাওনি অবশ্যই নিতে পারো। ম্যাথের সাজেশন রয়েছে এবং প্র্যাকটিসের এমসিকিউ কোশ্চেন রয়েছে, ওয়ান লাইনার রয়েছে জিকের, তোমরা সেইগুলো সংগ্রহ করে পড়তে পারো। তো তোমরা অবশ্যই সংগ্রহ করো। Thanks for watching and all the best for your upcoming exam.